ছাত্রলীগ আবারও আসবে আরও ভয়ঙ্কর রূপে সাবধান লেখাটি ভেসে ওঠে রাজশাহী কলেজের প্রশাসনিক ভবনের ডিজিটাল স্কলিং বোর্ডে রাজশাহী কলেজের শিক্ষার্থীদের ক্লাসে সত্তর পার্সেন্ট বাধ্যতামূলক লেখার পরিবর্তে নিষিদ্ধকোষিত ছাত্রলীগের বার্তা প্রচার করা হয়েছে আজ রবিবার বিকেলে এই বোর্ডে বাংলাদেশ ছাত্রলীগ আবারও আসবে ভয়ঙ্কর রূপে সাবধান লেখাটি ভেসে ওঠে এই ঘটনা জানাজানি হলে ফেসবুকে বইছে সমালোচনার ঝড় কলেজের প্রশাসনিক ভবনের সামনে অবস্থা নিয়ে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা জানা যায় আজ বিকেলে ডিজিটাল স্ক্রলিং বোর্ডে ওই বার্তাটি স্ক্রল করতে দেখা যায় মুহূর্তে এর ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে খবর পেয়ে সন্ধ্যায় জরুরি একাডেমিক কাউন্সিলের মিটিং বসে কলেজ প্রশাসন কলেজের আইটির দায়িত্বে থাকা আসলাম জানান আমি বিকেল পাঁচটায় কম্পিউটার অফ করে চলে গেছি কে করলো বা কীভাবে ঘটলো আমি জানি না এই অ্যাপসটি এখন হ্যাক করা সম্ভব হয়তো বাহির থেকে কেউ ল্যাপটপ বা ফোন দিয়ে লেখাটি পরিচালনা করেছে কলেজের শিক্ষার্থী ইয়াসির আরাফাত বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করে বলেন এত বড় একটা কলেজের প্রশাসনিক ব্যবস্থা এত দুর্বল কিভাবে হয় এভাবে চলতে থাকলে সাধারণ শিক্ষার্থীরা কলেজের বর্তমান প্রশাসনের উপর ভরসা হারিয়ে ফেলবে এর দ্রুতই সমাধান চাই আমরা রাজশাহী কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী বলেন বিষয়টি নিয়ে আমরা এখন সুস্পষ্ট বর্ণনা দিতে পারছি না যে কে বা কারা করলো এবং কিভাবে তা ঘটল সন্ধ্যার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি আমাদের নজরে আসে আমরা বিষয়টি জানার চেষ্টা করছি কিভাবে এটি ঘটল তিনি আরও বলেন আমরা কলেজ প্রশাসন বিষয়টি তদারকি করছি আশা করছি অপরাধীকে দ্রুত শনাক্ত করতে সক্ষম হব আমরা তাৎক্ষণিক মিটিং ডেকেছি আমরা এটা শনাক্ত এরকম আর গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে ভিডিওটি দেখার শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন ধন্যবাদ